আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আজকে রাত ৪ তারিখ শেষ হয়ে ৫ তারিখে পড়লো। বাংলাদেশের সমস্ত যত ধরনের অফিস আদালত সব আছে ম্যাক্সিমামই কিন্তু আজকে বন্ধ হয়ে যাবে। আজকে না হলেও কালকে বৃহস্পতিবার, কালকে বন্ধ আছে। কিন্তু একটা জিনিস কি জানেন, আমরা মানুষের কাছে চাকরি করি, হ্যাঁ, চাকরি একটা কথা বলছিলাম, চাকরি মানে মানুষের গোলামি খাটা। কিন্তু আজকে ৫ তারিখে পা পড়ল রাত, হ্যাঁ? এখন রাত আপনার মেবি ২:৩০টার বেশি হচ্ছে। কিন্তু বিশ্বাস করবেন না, চাকরি করেও মানুষ কিন্তু শান্তি পায়। কিন্তু চাকরিটা কিন্তু নিজের মনের মতন করে চাকরিটা করে, নিজের প্রতিষ্ঠান মনে করে। কিন্তু আজকে কিন্তু আর মাত্র ২-১ দিন বাকি, সংস্থা ২ থেকে ৩ দিন পরে ঈদ। একটা প্রতিষ্ঠানে আমার মাস শেষে কিসের জন্য আসে বসে থাকে, বসে থাকি আমাদের স্যালারিটা দিবে, বেতনটা দিবে। আর প্রতি ঈদে বসে থাকি ২ ঈদে ২টা বোনাস পাবো, বোনাস পাবো না, বেতন হাফ হাফ করে বোনাস। কিন্তু আজকে ৫ তারিখ পরে এগুলো এখনো বেতন তো দূরের কথা, বেতনের তো কোনো নামই নেই, বোনাসেরও কোনো নাম। এখন এই চাকরিজীবী মানুষের কষ্টগুলো কারে কি দেখেন, আজকে আমার মানি ব্যাগটা আপনাদের খুলে দেখি, ওদের মানি ব্যাগে কয় টাকা আছে। এই দেখেন আমার মানি ব্যাগে এখন আছে আপনার ৫০০ টাকা, আর এখানে আছে আমার সব মিলে মনে করেন ৩০০, ১, ২, ৮০০, মানে সব মিলে মানি ব্যাগে ৮০০ টাকা আছে। আর এই ১০ টাকা আছে, এটা ছিঁড়া পোড়া ১০ টাকা। একটা মানুষ আপনার চাকরি করে মাস শেষে যাতে বেতনটা পাওয়ার জন্য, যাতে ঈদটা তাড়াতাড়ি আসে। কিন্তু আজ এই পর্যন্ত মনে করেন যে আপনার বেতনটা তো দূরের কথা, যে বোনাস তো দূরের কথা, বেতনই পাই না। তাহলে কিভাবে চলবে বলেন? যদি আমার বেতন যদি ঈদের পরে দেয়, এই ৮০০ টাকা দিয়ে মনে করেন যে আমার চলতে হইব, এছাড়া আমার কোনো কাজ নেই। আপনি বলেন এই ৮০০ টাকা দিয়ে আমি কিভাবে চলবো আর কিভাবে কি করব? এই কথাগুলো কারে বলবো? নিজের ফ্যামিলিরও বলতে গেলে লজ্জা লাগে, কারণ এখন বড় হয়ে গেছি, ২টা টাকা ইনকাম করে, কিন্তু কারোর কোনো কিছু বলার কোনোই উপায় নেই। সবসময় বলি, জীবনে যদি কিছু করতে চান বা কোনো কিছু করতে মন চায়, আপনার কাছে খুব সীমিত টাকা আছে, ওই টাকা দিয়ে একটা ব্যবসায় না নেমে পড়ুন। কারণ যদি চাকরিজীবী চাকরি করেন তাহলে এই যে আমার মতন এই অবস্থায় মাসের ঈদ আর বাকি কয়দিন, আপনার ঈদ 2-3 দিন বাকি, এখনও কোনো বেতন, কোনো স্যালারি, কোনো কিছুই পাই, আর কিভাবে চলবে এটা নিজেই বুঝি না। তাই মনে করেন যে ভাবছিলাম এবার ঈদে একটা পাঞ্জাবি কিনবো, ওইটাও আর কিনা হয় যে সিচুয়েশন দেখি। আশা করি আর আপনাদের কিছু বলার বাকি থাকে না, এতটুকু আপনার সব কিছু বুঝে নেই। ঠিক আছে, ধন্যবাদ।